এই সুন্দর। হুম
এই গাছটা প্রথম হয়েছে দুইটা লম্বা, এত বড় বড়, আর খাইছি কি মিষ্টি, হের পরে আবার গোল গোল।
হুম মিষ্টি হয়, একটু বেশি না পাকাইয়া একটু আধা কাঁচা খেলে মজা হয়।
হ্যাঁ খাই যেতে পারবো না আমি এক সপ্তাহ মতো। বাজার দিয়ে শপিং ব্যাগ আনছি আম বান্ধার লেগে। এখানে আমগুলো সব বান্ধে দিব, বান্ধার আগে একটু স্প্রে করে দিব যাতে পোকামাকড় না ধরতে পারে। এই গাছে করা
এই যে এটা, এটা দুইটা বা একটা, এই দুইটাই মনে হয় আধা কেজি হইব।
না ধরে।
ঠিক আছে, কয়টা আছে? ওই দুইটাই একটা ব্যাগ করা যায় না?
হ্যাঁ, আর ওই জায়গায় করা লাগবে তিনটে, সাইড দিই
ওখানে তিনটা। এটা হলো বাড়ি ফোর, ওই গিরে ওই চলে। এইদিকে আছে আর দুইটা, ওখানে কয়টা? দুইটা বানছো, আর আছে চারটা না পাঁচটা? ওখানে উপরে কয়টা আছে?
সাইড সাইড।
চারটা। চারটা
এই আসে দেখে ফেলেছি
কি কি দেখছে?
ওই খাবার
হায় রে, আর সর্বনাশ।
আর সব খাইয়ে নেবে।
আগে খাইতো না, শিখালাইছে। এইখানে কয়টা কিভাবে বানবা? একটা আলাদা মনে হয় বানানো লাগবো নাকি? তিনটা বাঁধা যাবে?
এই
ও আচ্ছা দাও। ওগুলার বড় হইলে আর একটু বড় হবে, খুব বেশি বড় হবে না।
এই এই পরে ওইটা তুমি আলাদা
আচ্ছা তিনটা দেখো তো, তিনটা না দিয়া কি একটা দেওয়া যায় আবার দুইটা দেওয়া যায় নাকি?
না,
জায়গা আছে তো নিচে, অনেক জায়গা আছে।
ও তাহলে দাও, তাহলে যা আছে তেমনি দাও।
আর কদিন পর আবার খুলে দেখবো আমি যদি এই হয় না জায়গায় আবার,
উপরে আছে বান দিবা যে পোকা না ঢুকতে পারে রোকসানা।
নিচের এই দুইটা একসাথে দিই।
দাও দাও দুইটার বোটা কোন দুই একসাথে?
এই যে এই তিনটে এক বোটাতেই হয়েছে,
এটা দাও, ওই দুইটা দাও। হ্যাঁ, কিন্তু তাহলে ওই দুইটা বান্ধ একসাথে আর এটা আলাদা বান্ধ।
এটাই করা লাগবে।
কিন্তু ওইটা আলাদা আবার ওইটা আলাদা।
হুম, ব্যাগ আছে পঞ্চাশটা ব্যাগ আনছি,
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশটার মধ্যে নিয়ে যাকিতেই তো লাগবে এনে
মেয়ে দিতে হলো বিশটা।
বিশটার বেশি।
নিচে বাঁধলার শেষ না।
হয় এই জায়গায় আছে দুইটা, এই কোটে দুইটা, আর এই জায়গায় আছে ছয়টা।
এই কালার আনছি, এই যে লাল আছিল আর এখানে সবুজ আছিল না। হ্যাঁ,
আবার ছোট হয়েছে এর মতো,
কত দুইটাই কি কত কইব? আধা কেজি, দুইটাই প্রায় এক কেজি
মাশাল্লাহ। হ্যাঁ,
দুইটাই তো এক কেজি হইব।
হইব, প্রায় এক কেজি হইব। হ,
প্রায় এক
হ্যাঁ
এটা হলো, এটা হলো রোকসানা অরিজিনাল
কেজির মতো।
ফজলি,
ই ফজলি, হ্যাঁ
ফজলি আম না?
হ্যাঁ ফজলি আমার শেষে ধরে না,
অরিজিনাল ফজলি আম।
হ্যাঁ,
তা জানি না, অরিজিনাল ফজলি আম।
সবগুলোই আগে ধরছে,
হ্যাঁ বান্ধ।
আমাকে সবগুলোই
এই গাছেও প্রথম ধরছে, চারটে আম ছিল, একটা নিয়ে পড়ে গেছে, আর তিনটা আছে।
বাতাসে না?
বাতাসে না এমনি পরে, সব আম তো টিকে না।
এমনি পড়ছে।
দেখি আবিদ সরো।
সবার আগে, সবার আগে এই গাছটা
এই গাছে সবার আগে ফলাইছে এই গাছে,
কোন গাছে? এই গাছে। আরো আরেক গাছে বছরও ধরছে।
না, এই বছরই মুকুল আইছে না,
কিন্তু আমি জানি না, আমি ধারণা করতেছি এটা ফজলি আম। এটা একটু বেক করে দিলেই হয়।
এগুলো গাছে মনে হয় আগামী বছর
আগামী বছর সবগুলোতে আইব। সবগুলো গাছে আম ধরলে অনেক আম হইতো, ধরলো না তো, নতুন গাছ সব।
এগুলো পুরান গাছ না, এই তিন বছর হয়ে গেছে। আগামী বছর আল্লাহ বেঁচে অনেক আম হইবে।
তিন বছর এই বছর প্রথম ধরলো, আগামী বছর সবগুলাই ধরলো। ওইটা ওইটা আর এটা এক জাত হইতে পারে, বুঝছো না?
গাছ তো মেলছে ভালোই।
না ভালো।
ওই তোমার পিছনে যে
এই যে এই গাছটা, এই গাছটা ইচ্ছে করলে অনেক মুকুল আমাইতে পারত। আবার এই গাছটা, এই যে কত বড় মেল, হুম
হ্যাঁ কি ওইটা এইটা আর ওইটা, এই তিনটা মনে হয় এক জাত দিছে তোমারে, পাতাই বোঝা যায়।
হইতে পারে।
পাতায় হ্যাঁ, আমি রেগে কইলাম যে আবার যেন সাইজও বোঝা যায়।
হ্যাঁ সাইজের গাছও খুব সুন্দর।
হুম হুম
আচ্ছা তাহলে ওইখানে গিয়া ওই যে ঝোঁকায় ধরছে না, ঝোঁকা শুদ্ধা বাইন্ধে দিলেই হয়।
হ্যাঁ, ঝোঁকা আমগুলো
ঝোঁকা থেকে দু একটা করে ফেলাই দিতে হবে, যেগুলো বেশ ছোট ছোট।
এই যে এই গাছে মুকুল আসছে।
আর
এটা বারো মাস, এটা বারো মাস আম
হুম,
মুকুল আছে, আবার এই যে
খায় এই গাছটা।
এই গাছটা না, এগুলো
আম আছে
হ্যাঁ,
আমার সামনে অনেক মুকুল আসছে।
এখানে, আসে এখানে ঝোঁকা, এই ঝোঁকার আম কিভাবে বানবা?
তারা আম দেখতে লোক ঝোঁকায় তো একটা পলি ইতে আমাইবে না মনে হয়, বড় ঝোঁকাগুলো।
আর যেটি যেটি হয় মানে পোকা না ধরে। দেখো ঝোঁকার আম,
এই গাছটার আম
এই এই গাছের আম কাঁচাও মিষ্টি।
জানি না এটা কি যে কি আম যে, এটা আমার মনে হয় যে ফাহিমে দিছিল না আমরা,
এই এই কি এটা আমি জানি না,
হুম,
ফাহিমে দিছিল একটা মনে হয় এই জাত খুব সম্ভব
না এটার নাম জানি না, এর আমি লিচু আম না রাখছি লিচু লিচু
ওই যে আপনি যাই না লাগাইছিলেন এটা হে গাছ
না, এটা এই গাছ না,
না, হেটা
লিচি আম
কিন্তু এই জাতটা এরকম লাগে।
সাথে লিচু গাছ কিন্তু
এটা কি আম তো জানা জানাই নাকি?
এটার নাম জানি না, এর লেগে আমি লিচু আম রাখছি না। ওই লিচুর মতো জোকায় জোকায় হয়েছে না, এই এক একটা জোকায় কতগুলো করে আম হয়েছে।
লিচু আম, লিচুর মতো ঝোঁকায়। হ্যাঁ অনেক। হ্যাঁ কয়টা আছে?
এই জায়গায় চার ছয় আট দশ বারো তেরোটা আছে।
তেরোটা। হ্যাঁ একবার আমি গুনছিলাম, এটা
এই স্প্রেগুলো করলে
এই একটা ছোটটা পড়ে গেছে।
পরে যাক।
গাছে পিঁপড়াও ধরবো না। ভাবি এই যে এটাতে বাঁধেন,
হ্যাঁ বান্ধ একটা উপরের দিকে নিয়ে বানবা, যেনে ঝোঁকার এক মাথা যেখানে পোকা ঢোকার সম্ভাবনা
এই
আমি তো আমারে দাও ব্যাগ, কই ব্যাগ?
থাকে না।
এইটা আবার
ওই যে ব্যাগটা দাও, আমরা বান্ধি কয়েকটা।
ঝোঁকা আম বাঁধা হইতেছে না,
জোকা না লিচু,
লিচু আম,
আমরা রাম রাখছি লিচু আম,
আমরা নাম রাখি লিচু।
কারণ ঝোঁকায় অনেকগুলা দশ বারোটা পনেরোটা করে। কি কাঁচা কি মিষ্টি লাগছে না কি কইলা বুঝলাম, তাহলে এটা বোঝা গেছে এটা হলো ই আমি ওই গিলা আমও হইতে পারে।
কাঁচাই মিষ্টি।
তুমি নাম দিছো লিচু আম, তাহলে আমরা লিচু আমই বলবো।
ছয়
সাত
বড় ঝোঁকা কয়টা? অনেক
ছয়টা আছে।
আর হচ্ছে ছয় সাতটা।
এরা, এবং খাইতে এটা চমৎকার আম।
দেখতেই ভালো লাগে এটা অনেক
ধরা ভাবি এটা নাও, ওটা কই?
ব্যানানা ম্যাঙ্গো বানবো।
ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো বান্ধ
আরেকটা আম না পড়ে গেল, ওটা কই?
ওখানে পড়ে রয়েছে, থাকে ছোট আনলে আনো, ওই ওই জায়গায় পড়ে রয়েছে।
হ্যাঁ,
ওই যে ওই যে আমরা
জানো এখন দুইটা ব্যানানা ম্যাঙ্গো আছে, দুইটা ব্যাগ দিয়ে বান্ধ,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
বেশি না এবার ছাদে আছে।
গতবার আমাইছিল অনেকগুলো। এটা হ্যাঁ,
এটা পুরো ব্যানানার মতোই লাগতেছে।
আতে লব্বা
পুরা বেনানা, তাহলে কয় বেনানা আম। দেখো আস্তে করে নাড়া দিও, আমার ভয় লাগে দুইটা আম জানি আল্লাহ টিকায়।
গেছে বছর নুরজানা খাইছে না দেশে, সেই পর নুরজানা পর মাইয়ে কয় আন্টি একটা আম খাও, পরে এই গেছে পর নিয়ে একটা আম দিছি, আমটা খাইয়ে কয় আন্টি জীবনে শান্তি পেলাম আমটা খাইয়ে, এত মজা।
হুম কাঁচা কাঁচাও তো এটা মিষ্টি, বেনানা তো কাঁচাও মিষ্টি।
হ্যাঁ অনেক।
বেগিং করা হইতেছে আম। আসলে ফ্রুট ব্যাগ যেটা সেটা তো আনা হয় না, পাই না আমরা, খুঁজি পাই না। তারপর দাম ষাট টাকা আট টাকা করে একটা একটা ব্যাগ পাই না, তাও পাইলে আনতাম। আমগো আম তো আমগো আম তো দামি দামি আম, সমস্যা নাই, পাওয়া যায় না, কি করবো।
ওগুলো আবার ঢাকা পাওয়া যায়
এখন এই যে শপিং ব্যাগ দিয়ে গতবার আমরা টেস্ট করছি, পোকা ধরে না সুন্দর। আচ্ছা এখন আসো, এইটা বেগিং করলে পরে করবো আর কি।
করে
এই গাছে ঠিক আছে, বেগিং করে শেষ করা যাবে না। আসো আখি, আখি আসো। এই যে রোকসানা দেখো, এই যে এই গাছে কলম দিছি অন্য গাছ থেকে, এই যে এই যে দেখছি, এই যে
এটা না। ও ভাবি এগুলো তো বাঁধবেন না।
না।
এটি বানলেও দেখি পরে আর একটু ছোটো ব্যাগ আন না।
এই পৃথিবীর সবচেয়ে দামি আম হইছে এই যে মিয়াজাকি আম। এটার আর একটা নাম হচ্ছে সূর্যের ডিম। এই যে কালার আইতে আছে, আর কয়দিন পরে আরো কালার আইবে এত সুন্দর। গতবার আসলে দশ বারোটা আম আমরা খাইছি, এবছর মাশাআল্লাহ অনেকগুলো আমি আইছে, কিছু আম আমরা বিক্রি করবো।
এইবার হ্যাঁ হ্যাঁ
এই যে একটা আম না, এই একটাই বান্ধা লাগবে।
দেখি, হ্যাঁ হ্যাঁ এটা একটাই বাঁধতে লাগবো, এটা একটাই বাঁধতে হবে।
হ্যাঁ গেছে বছর একটু মাথায় আম হয়েছে, এই ওই কি একগো পড়িয়েছে বেগো থাকবে না, কিন্তু ভালো আমটা পড়ে গেছে, এই আমটা বড় হয়েছে।
টি বেগিং করো, এটি যেহেতু লাগে সবটি বেগিং করো। বান্ধার সময় জোরে টান টান দিও না।
তাই
কালার ইনশাল্লাহ আসতেছে মাশাল্লাহ। ময়লার মধ্যে ফেলাইও না, ওখানে যদি জীবাণু ধরে তাহলে তো আমের মধ্যে জীবাণু ধরবো গিয়া। এইখানে এই যে এটা অনেক বড় হয়েছে আর কি, একটা একটা যেখানে আছে না এটা অনেক বড় হয়েছে। একটার সাথে যদি ছোট থাকে সেটা কাটিলাম,
না না একটাও কাটানো
না থাক, এই যে বাইরে দিতেছি না, ওটা বাইরে থেকে ওটা বড় হবো।
তাহলে তো বড়। হুম
একটা আমও কাটার দরকার নেই।
কালারটা
কালার অনেক সুন্দর হইবে।
এই তো কালার, হ্যাঁ এই যে সূর্যের ডিমের কালার, সূর্য ডিমের কালার অরিজিনাল। আমরা জাপানি আম দেখতাম।
এবার কিছু আম বিক্রি করবো। আল্লাহ বেসাল কি
হ্যাঁ
একুলে
হুম হুম
দেখতে যা কি করি।
যাক, আম বান্ধা হয়ে যাইতেছে, এরপর তো খোলা হবে অন্তত মাসখানি পরে, মাস দেড় মাস পরে এগুলা আশা করে যায় এক মাস পরে পাকবে।
দেন।
এক মাস বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসেই তো আম পাবে।
এক মাস লাগবে? ও জ্যৈষ্ঠ মাসে আম পাকে, এটা তো বৈশাখ। হ্যাঁ
এই আম খাইয়ে এরপর যাই।
হ্যাঁ
হ্যাঁ
গাওয়া যায় না তো। কি হবে,
বাপের কি দুইটা একসাথে দিব?
দুইটা দেওয়া যায়?
দেওয়া যাবে।
দূরে দেওয়া গেলে দেও,
খুব সুন্দর কালার,
এটা কালার দেও। ওইটা সবচেয়ে বড় হয়েছে ওই আমটা কি, এই যে এই আমটা একটা যেখানে আছে এটা বড় হয় বেশি, কালার আইব।
কিন্তু কালার I নাই। আই এই হবে আইতেছে।
হ্যাঁ যে ডালে তুমি একটা দেখবা না, এটা বড় হবে নিশ্চিত, সব থেকে বড় না বড় হবে মানে কি এগুলা প্রায় আধা কেজি হয়ে যায়, এগুলো চারশো গ্রামের মতো হবে, চারশো সাড়ে তিনশো।
হুম, এটা আর একটু বড় হইব, আরো বড় হইব। হুম, কি হলো?
বান্দা শেষ।
আরেকটা
কালার একবারে এখান থেকে তোমার ওইদিকের কালার কিছুটা হলুদ হলুদ ভালো হয়েছে, দূর থেকে দেখা যাবে না।
আবি আমার ফোন নিয়ে আবার যাবো একটু কথা।
আমের ব্যাগিং করা হইলো।
তুমি আমাকে দাও, কিছুই নাই, যাও আমরা রেখাও করে।
এই কালারটা আমার কাছে ভালোই লাগতেছে। বলো কিছু,
এই কালারটা সুন্দর।
এই শপিং ব্যাগের কালারটা
হ্যাঁ কিছু বলো তোমরা,
হ্যাঁ
আমি আনছিলাম নীলে কালার,
না, এই কালারটা খুব সুন্দর।
সুন্দর লাগতেছে কালারটা।
হ্যাঁ, গাছের মধ্যে মধ্যে লাইট জ্বলতেছে।
হ্যাঁ
আমার দিয়ে আরো বড় আনবে না এগুলো।
হ্যাঁ বড়, তখন তো এই যে এই বড় আমের জন্য আনা হয়েছিল, এই বড় আম সব করে দেওয়া হইলো না, একটা বাদ নাই।
হুম, না
তো দেখা যাক।
আন্দাজ
মিয়াজাকির ব্যাগিং
মিয়াজাকির বেকিং হয়ে গেছে এখন। আর এক
শেষ না, আরো আছে?
না, এটা
আচ্ছা
ছাদের আমগুলো আবার কালকে।
শেষ ব্যাগিং এটা না,
এইটা শেষ না, শেষ বলতে কোনো কথা নাই, ছাদেরটা আছে না, আজকের মতো শেষ।
তো ব্যাগিং করা হয়েছিল। হ্যাঁ সাথে তো আরো আছে।
আর
আচ্ছা খোলো, রোকসানা নাই তোর ছোট আমার ডাক দে।
এই আম এইটা হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত।
চাকাপাত, কিং অফ চাকাপাত একটা আমি এবার খুব সাবধানে,
কিং অফ
এই আমার নাম হচ্ছে জীবনে কিং অফ
চাকাপাত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এই দিক থেকে তো কালার দেওয়া যায় না।
এদিক দিয়ে কালার,
এই দিক দিয়ে কালারটা খুব সুন্দর আসছে।
হুম এই যে
নামটা আবার কত সুন্দর, কিং অফ চাকাপাত।
হুম, ছোট্ট একটা গাছে একটা আম।
কিং অফ চাকাপাত,
এই নাম ওই সুসিয়াং আছে না কি জানি ওরা, তাই না?
চায়না দেশের গাছের আম।
এই এখন কালার তো ধরা পড়তেছে না মোবাইলে।
এ না, ভালোই আসতেছে।
বা কালার তো আমি তো সুন্দর কালার। দর্শক আজকে আমার আম বান্ধা হয়ে গেছে, নিচের গুলো আর কি বাকি আছে অনেকগুলোই।
সুন্দর।
আজকে নিয়ে যা কি গাছটা শেষ করছি, কমপ্লিট করছি, আর কালকে আবার ছাদের আম বানবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।